নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের জানুয়ারি দু হাজার পঁচিশ বছরের শুরুটা হতে চলেছে, জীবনের শুরু হতে চলেছে গতিময়। জীবনের গতিময় শুরু, তবে জীবনের সাফল্যের পথে অগ্রগতি শুরু। তবে তবে কি কি আছে এর মধ্যে, এই প্রোগ্রামের ভিতরে, সে কি উত্তর আজকের প্রোগ্রামের ভিতর থাকবে। জীবনে সাফল্যতা, জীবনে দুঃখ কষ্টময় অতীতটিকে ভুলিয়ে নতুন করে জীবন যাত্রাপথ গতিময় করে তুলতে হলে আজকে অবশ্যই প্রোগ্রামটি দেখুন। চলার পথে সাহায্যকারী ভূমিকা গ্রহণ করতে চলেছে এই প্রোগ্রামটি। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে শুধুমাত্র জানুয়ারি মাসের ফলাদেশ প্রেডিকশান করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন অবস্থান কেমন থাকবে পুরো মাসটি জুড়ে। রাশি বা লগ্নের অধিপতি বুধ, তিনি ষষ্ঠভাবে রয়েছে। চৌঠা জানুয়ারি বুধ আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে এবং এই সপ্তম ভাবে বুধের অবস্থান থাকবে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। চব্বিশে জানুয়ারি আবার বুধ চলে আসবে আপনাদের অষ্টম ভাবে। রাশি বা লগ্নে সপ্তম ভাবে রবি আছে এবং চোদ্দই জানুয়ারি রবি মকর রাশিতে প্রবেশ করবে, তখন শুরু হবে মকর সংক্রান্তি। রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল রয়েছে বক্রী অবস্থায়। এই বক্রী অবস্থায় মঙ্গল একুশে জানুয়ারি আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করবে। রাশি বা লগ্নে ফোর্থে কেতুর অবস্থান রয়েছে, পুরো মাসটা জুড়েই থাকবে। রাশি বা লগ্নের নবম ভাবে ভাগ্যপতি ভাগ্যস্থানে রয়েছে, তিনি ডাইরেক্ট হয়ে গিয়েছেন, গতি নিতে শুরু করেছেন এবং শনি তার পুনরায় বৃহস্পতি নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের নবমে শুক্র থাকবে আঠাশে জানুয়ারি পর্যন্ত, আঠাশে জানুয়ারি পর্যন্ত। রাশি বা লগ্নের দশমে রাহু আছে, থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের দ্বাদশে বৃহস্পতি রয়েছে, থাকবে পুরো মাসটা জুড়ে বক্রী অবস্থায়। আপনাদের সেকেন্ড পতি অর্থাৎ দ্বিতীয় পতি ধনপতি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্র নিয়ে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো আমি দেখতে পাবো উঠে আসবে সেটা ইন জেনারেল, আবারও বলছি মন দিয়ে একটু শুনুন, ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, তার সাথে এই বিভাগটিতে থাকবে পড়াশোনা শিক্ষা রিলেটেড, তার সঙ্গে থাকবে প্রেম প্রীতি সম্পর্ক, সে বিষয়টাও উল্লেখ করব। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি বুধ, সে চার তারিখে রাহু দৃষ্ট থেকে মুক্ত লাভ করছে এবং বুধ প্রবেশ করছে সপ্তম বৃহস্পতির ঘরে। এই ঘরটা অত্যন্ত ভারী, এই ঘরটা অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ। হুম বৃহস্পতির এই ঘরটায় মিনের থেকেও বেশি। এবং সর্বদা জানবেন যে বুধ যে গ্রহের সাথে অবস্থান করে সে গ্রহের কারকতা ক্যাচিং করে, কারণ বুধ একটা বালক, আর নিশ্চয়ই জানেন বালকদের স্বভাব কেমন হয়, সে যে পরিবেশে থাকবে সেই পরিবেশের সাথে মানিয়ে নেবে। তা বুধ এমনই একটি প্ল্যানেট, ছোট্ট প্ল্যানেট কিন্তু ক্ষমতা অসীম। তো বুধ এই ঘরে কারকতাকে ক্যাচিং করবে, রবির সঙ্গে থাকবে, রবির কারকতাকেও ক্যাচিং করবে এবং কার কার দৃষ্টি পড়ছে সে দৃষ্টি অনুযায়ী ক্যাচিং করবে, কি নক্ষত্র নিচ্ছে নক্ষত্র অনুযায়ীও কিন্তু ক্যাচিং করবে। সে অনু অনুপাতে বলতে বলা যায় যে আপনাদের এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো মাস কি ঘটবে বলছি, তার আগে একটু বলি, যদি কথা ঠিক বলি অবশ্যই আমার কমেন্ট বক্সটি খোলা আছে, সেখানে আপনাদের মতামতটি শেয়ার করবেন এবং অবশ্যই এগ্রি করবেন। স্পেশালি মিথুনের বিগত, কি বললাম, বিগত তিন থেকে সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন বছর, তিন থেকে সাড়ে তিন ইয়ার্স বা কারো দু বছর, বাইশ সালের মাঝামাঝি সময় থেকে, কিন্তু আমি দেখেছি দু হাজার কুড়ি সাল থেকেই। এবার বলবেন তো লকডাউন সময়, করোনার সময় সকলেই জীবন সেই সময়টা খারাপ গেছে, না, বেসিক্যালি তখন শনি আপনাদের অষ্টম ভাব দিয়ে পাস করছিল, তাহলে এক প্রকার বলা হয় ঢাইয়া বলা হয়, কারণ শনি এবং সবার জীবন ঢাইয়া যে প্রভাব বিস্তার করবে তা কিন্তু নয়, ঢাইয়া সাড়ে সাতি এগুলো সবার জীবনে প্রভাব বিস্তার করবে তা কিন্তু নয়। শনি সর্বদা কর্মফলের উপর নির্ভরশীল। সর্বদা যেমন কর্ম করব তেমন ফল তিনি প্রদান করবেন, এটা একদম অতীব চরম সত্য। আপনি সেটা মানুন আর না মানুন, এটাই কিন্তু চরমতম বাস্তব। তো যাই হোক না কেন, বিগত সাড়ে তিন বা তিন বছর ধরে আপনারা প্রচণ্ড পরিমাণে কষ্টময়, দুঃখময়, জ্বালা যন্ত্রণাময়, অসহ্য জ্বালা যন্ত্রণা, অসহ্য কল্পনার অতীত কষ্ট, সর্বক্ষেত্রে বাধা, সর্বক্ষেত্রে প্রতিকূলতা, এবং এক প্রেজেন্ট আজকে এই দাঁড়িয়ে প্রোগ্রাম করছি, আজকের দিন পর্যন্ত এক প্রেজেন্ট দিনেও আপনি প্রচণ্ড পরিমাণ মানসিক যন্ত্রণা, মানসিক ডিপ্রেশন, যে কাজেই আপনি হাত দিচ্ছেন সে কাজেই বিফল হওয়া, যে কাজেই আপনি হাত দিচ্ছেন সে কাজেই সফলতা না আসা আপনি পেয়েছেন। এখানে একশোর মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট, কত বললাম, মাত্র ফাইভ পার্সেন্ট ব্যক্তি ছাড়া নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি কিন্তু ভালো সময় যায়নি। আমি একদম গ্রান্টেড এবং টু হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড, যা আমি এত বছর ধরে প্র্যাকটিস লাইফে আমি দেখেছি। তো সেই অনুপাতে কিন্তু সেই জায়গা দাঁড়িয়ে এবার কি হচ্ছে, পঁচিশ সাল থেকে এক লাফই নয় কিন্তু বিগত দিনের তুলনায় ধীরে ধীরে গতিময় হতে শুরু করবে। তবে এই তবে কি, তবে তখন থেকে বলে যাচ্ছি তবে কি, তবে কি না ভাবছে তো তখন থেকে বলে যাচ্ছেন আপনি তবে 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 কি। এই তবে কি উত্তরটা হচ্ছে এটাই, তবে কি উত্তরটা হচ্ছে এটাই যে আপনাদের ভিতরে গাম্ভীর্য, আপনাদের ভিতরে যেহেতু রবির সঙ্গে থাকবে এবং এই ঘরটা সপ্তম ভাবে ডাইরেক্ট দৃষ্টি করবে আপনাকে, তাহলে বুধ রবির সঙ্গে থেকে নিজের ঘরকে দৃষ্টি করবে, তাহলে আপনার ভিতর গাম্ভীর্য, আপনার ভিতরে অতিরিক্ত আত্মবিশ্বাস, ওভার আত্মবিশ্বাস, আপনার ভিতরে অত্যন্ত গুরুত্ব, নিজেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা, আপনার মধ্যে কোথাও কোথাও অহংকার ভাব প্রকাশ পাওয়া, অহংকারী হয়ে ওঠা, বেশি বোঝা, বেশি বুঝে যাওয়া। এবং যেহেতু এই ঘরটা বৃহস্পতির ঘর এবং এই ঘরের কারকতা অর্ধেক হচ্ছে জাগতিক আর অর্ধেক হচ্ছে অজাগতিক, তা দুটো কিন্তু সমন্বয় রয়েছে ঘরের মধ্যে। তো সেই অনুযায়ী আপনার মধ্যে জ্ঞান, নলেজ প্রচন্ড বৃদ্ধি ঘটাবে কে? এই ঘরের কারকতা অনুযায়ী আপনার ভিতরে। এবং সেই জ্ঞান, নলেজ এইটা আবার কোন দিক থেকে হবে, আমি পড়াশোনা ভিত্তিক জায়গাটা বলে দেবো, তো সেটা হবে। এবং এর ফলে কি হতে পারে, আপনার ভিতরে কিছুটা হলেও অহংকার জন্মানো, অজান্তে অহংকারী হয়ে ওঠা, এইটা কিন্তু যদি এইরকম মনোভাব তৈরি হয়, বুঝতে পারেন, নিজে নিজে চিন্তা করবেন। আমি বলছি মানে আমি চাই না কখনো হোক, কিন্তু আমি বলছি এটা যদি আপনার অন্তঃস্থলে এইরকম মানসিকতা উদ্ভব বা পরিণত হয়, চিন্তা অবস্থার এরকম ভাব যদি তৈরি হয়ে যায়, তাহলে আমি বলবো কুল, ঠান্ডা রাখুন নিজেকে, এইটাকে দমন করুন। এগুলো প্রত্যেকটা কিন্তু এক ধরনের রিপু যা আমাদের ভিতরে থাকে, আমাদেরকেই পথে বাধা সৃষ্টি করে। এইরকম মনোভাব কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি থাকবে। তো এখান থেকে বেরোতে হবে, নিজেকে সংশোধন করতে হবে। আর যেহেতু রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল রয়েছে, সে মঙ্গল আপনার অষ্টম আর আপনার নবম শনির উপরে দৃষ্টি করছে। তো সেই অনুযায়ী যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে হুম ব্যক্তিগত হরস্কোপে বা পামে এই হাতে শনির স্থান অত্যন্ত খারাপ থাকে এবং মঙ্গল অত্যন্ত খারাপ থাকে, কোথাও না কোথাও মঙ্গল শনির কম্বিনেশন, কোথাও না কোথাও মঙ্গল রাহুর কম্বিনেশন, কোথাও না কোথাও মঙ্গল বুধের কম্বিনেশন, কোথাও না কোথাও রাহু চন্দ্রের কম্বিনেশন, কোথাও না কোথাও রাহু বুধ এবং চন্দ্রের কম্বিনেশন যুক্ত থাকে, তাহলে একটু হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলার প্রবল যোগ তৈরি করবে এই মাসটিতে। এবং যেহেতু মঙ্গল পরে আবার ঢুকে যাবে আপনার রাশি লগ্নতে এবং ক্রমাগত আপনার দিকেই মুভমেন্ট রয়েছে, তাহলে কিন্তু এই হঠকারী সিদ্ধান্ত থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে আসতে পারেন, হঠকারী সিদ্ধান্তটাকে যদি দমন করতে পারেন, স্থির ধীর শান্ত হয়ে যদি সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনি অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন এই দুটো মাসের পর থেকে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে যত দিন যাবে ততই আপনার জীবনে বেস্ট অফ the best সময় আসতে চলেছে। নিজেকে এখন থেকে সেটা তৈরি করতে হবে। আমার কাজ আপনাকে পথ দেখানো, সেটা আমি করছি, এটা আমার কাজ কর্তব্য, এটা আমার দায়িত্ব। কারণ অ্যাস্ট্রোলজার হচ্ছে মানুষের সঠিক পথ দেখানোর কাজটা করে। এবার কি, এবার আমি বলেছিলাম প্রশ্ন বলেছিলাম বলবো এই বিভাগটার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন মিথুন রাশি মিথুন লগ্নের শিক্ষার্থী হতে পারেন স্কুল কলেজের শিক্ষার্থী হতে পারেন কোনো গবেষণামূলক সেক্টরে শিক্ষার্থী হতে পারেন কোনো প্রফেশনাল কর্মে তিনি প্রবেশ করবেন, পেশাগত মানে চাকরি পরীক্ষার জন্য পড়াশোনা করছেন তারা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন তারা, যারা বিদেশে যাওয়ার জন্য উচ্চশিক্ষার জন্য উচ্চ থেকে উচ্চ স্তরের শিক্ষার জন্য চেষ্টা করছেন পড়াশোনা করছেন তারা, প্রত্যেকের ভিতরে কিন্তু ভালো পরিমাণে জ্ঞান নলেজ ইনপুট হবে, ঢুকবে এবং সেটা কিন্তু ভালোর জন্য। অবভিয়াসলি কিন্তু পড়াশোনার দিকটা ভালো হতে চলেছে। সাবজেক্ট টু আপনার হরস্কোপের অবশ্যই শনিকে, হ্যাঁ অবশ্যই শনিকে, অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই বুধকে ভালো থাকতেই হবে এবং আপনার পঞ্চমপতি শুক্রকেও ভালো থাকতে হবে।
যদি থাকে, সাবজেক্টের দশা ভালো চলে, তাহলে অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে বা আপনার হয়তো আপনার সন্তান বা আপনার কন্যা, আপনার হয়তো ভাই বোন কেউ হয়তো এই রাশি লগ্নের মানুষ, আপনি প্রোগ্রামটি দেখছেন তার জন্য, সেক্ষেত্রেও কিন্তু দেখে নেবেন তার পড়াশোনার জায়গাটা কতটা শ্রীবৃদ্ধি ঘটছে। ছোট্ট একটি কথা বলি যে দু হাজার পঁচিশ আর মাত্র দুটো দিন তিনটে দিন বাকি আছে, তাহলে দু হাজার পঁচিশটা কেমন যাবে, পড়াশোনার ক্ষেত্রে কেমন অগ্রগতি ঘটবে আপনার, যেহেতু আমি ইন জেনারেল আলোকপাত করি, কাউকে উদ্দেশ্য করে নয়, অতএব পড়াশোনার ক্ষেত্রে কতটা শ্রীবৃদ্ধি ঘটবে, আপনার সন্তানের হয়তো পঁচিশ সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন দেবে বা পোস্ট গ্র্যাজুয়েশন দেবে, বা কোনো এক্সাম আছে, গুরুত্বপূর্ণ এক্সাম আছে সেটা দেবে, তাই তো দিতেই পারে। তো সেক্ষেত্রে কতটা ফলপ্রসূ হতে চলেছে এই বিষয়টি সেটা ব্যক্তিগত হরস্কোপ পাম থেকে উঠে আসে আরও নিখুঁতভাবে। তো যদি মনে করেন তাহলে অবভিয়াসলি কনসালটেন্সি নিতে পারেন, বিশ্বাস করে আসুন, আপনাকে সঠিক গাইডেন্স আমি দিতে বাধ্য। আর সমস্যা থাকলে সমস্যা থাকলে সমাধানের রাস্তাটাও বলবো, রেমিডিয়াল প্রসেসটাও বলে দেব। তাই স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক দিশা আমি দেখাতে বাধ্য থাকবো। তার জন্য যদি মনে করেন আমার সাথে কনসালটেন্সি নিতে চাইছেন তাহলে অফলাইন, অফলাইন, অনলাইন দুটোতেই অ্যাভেলেবেল রয়েছে। অফলাইন হলে প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি বুধবার কৃষ্ণনগর কৃষ্ণনগর চেম্বার এবং নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার। এছাড়াও online by phone consultancy available প্রতিদিন থাকে। তাই আমি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি পারবো আপনাকে সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যেতে, আমি পারবো আপনার জীবনের দুঃখময় জীবনটাকে মোচন করতে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো প্রথম যে পয়েন্টটা পেট সংক্রান্ত জায়গায়, পেটে যে কোনো অর্গান, বিশেষ করে লিভার, কিডনি জায়গায় খুব সাবধান। কোলেস্ট্রল, ফ্যাটি লিভার, একটু মোটা হয়ে যাওয়া, হেলদি একটু বেশি হেলদি হয়ে যাওয়া, সেদিকটাও সাবধান। অর্থোপেডিক, আর্থারাইটিস, ত্বক জাতীয় সমস্যা, নার্ভ জাতীয় সমস্যা এই রিলেটেড, এবং কোষ্ঠকাঠিন্য, অর্শজাতীয় বিষয় এবং ঠান্ডার ধাস বা সাইনাসের প্রবলেম, যদি এ কটা বিষয় হয় তাহলে অবশ্যই দেরি না করে টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। আমি প্রথমে আসি বিবাহ নিয়ে। প্রথমে আসি বিবাহ নিয়ে। আপনি আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি প্রথমে বলেছিলাম প্রেম প্রীতিটা বলবো, কিন্তু সেটা কেন বলিনি, সেটা আমি এই বিষয় বিভাগটির মধ্যে আমি আলোকপাত করে দেবো। হুম, কথা যখন দিয়েছি কথা রাখবো। বিবাহ কিন্তু পূর্ণ মাত্রায় কিন্তু যোগ চলছে। হুম, বিবাহ পূর্ণ মাত্রায় যোগ চলছে এবং এই বিবাহর স্ট্রেংথ বা লেন্থ মার্চ পর্যন্ত থাকবে এবং খুব ভালো পরিমাণ থাকবে। অর্থাৎ আপনি এই সময় যেহেতু এখন পৌষ মাস পড়ে গেছে, তা পৌষ মাসে বিবাহ হয় না, তাহলে পৌষ মাসটা ছেড়ে দিন, এরপরেই আসছে পৌষ মাঘ ফাল্গুন আসছে তো, তাহলে বিবাহ কিন্তু অবশ্যই কিন্তু ভালো হওয়ার যোগ আছে। আপনারা পাত্রপাত্রী দেখুন, নিজেদের খোঁজখবর করুন। অবশ্যই ব্যক্তিগত হরস্কোপের জন্য বিবাহের জন্য এক দুই তিন সাত নয় এগারোর কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে। শুক্র বুধের কম্বিনেশন, শনি বৃহস্পতির কম্বিনেশন যদি ভালো থাকে তাহলে অবভিয়াসলি কিন্তু বিবাহ আপনার হতে ঠেকাতে পারবে না এমন কোনো সাধ্য নেই। তথাপি ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম কিন্তু একবার হলেও বিচার্য, কারণ এটি ইন জেনারেল সকলের জন্য এই বিষয়টি রয়েছে, কিন্তু আপনার রয়েছে কিনা সেটা আপনার হরস্কোপটি শেষ কথা বলবে। এরপরে আসি আমি প্রেম প্রীতিটা বলে দিই, আমি আর দেরি করবো না, অনেকক্ষণ ওয়েট করেছেন আপনাদেরকে, এবার আমি বলে দিচ্ছি প্রেম প্রীতিটা। দেখুন, প্রেম প্রীতির প্রণয়ের ক্ষেত্রে হাফ অফ the মান্থের পর, মানে যখন বুধ ঢুকবে এই জায়গাটা অষ্টম ভাবে, শুক্র মোটামুটি ভালো নক্ষত্র নেবে এবং বৃহস্পতি ভালো গতি নিয়ে আছে, পঞ্চমপতি শুক্র শনিযুক্ত অবস্থা থাকলেও অনেকটা রাহুর কাছাকাছি চলে আসছে। জানেন তো শুক্র রাহুর কম্বিনেশন কতটা রোমান্টিক করে দেয়, এবং মঙ্গলের দৃষ্টিও একটা রয়েছে থাকবে, এবং আপনার সপ্তমভাবে পরবর্তীকালে মঙ্গল ঢুকে গিয়ে আবার সে আপনার সপ্তমকে দৃষ্টি করবে। মানে একুশে একুশে জানুয়ারির পর থেকে মঙ্গল সোজা দৃষ্টি করছে আপনার সপ্তম ভাবে, তাই তো? এবং দেখতে পাবেন যে বুধও আপনার এই ঘরে চলে আসবে অষ্টম ভাবে, সেখান থেকে আবার দ্বিতীয়কে দৃষ্টি করবে। তো পঞ্চমের ভাবের যে অধিপতি শুক্র, সে যে নেগেটিভ বাতাবরণের মধ্যে ছিল সেটা আস্তে আস্তে সে কেটে গিয়ে আস্তে আস্তে আপনার জীবনে প্রেমজ সম্পর্কের বন্ধনে আপনাকে আবদ্ধ করতে চলেছে। এবং দেখতে পাবেন জীবনে কোনো নতুন কোনো মানুষ, নতুন কোনো সম্পর্ক আপনার জীবনে আসছে। এমনও আছে পুরনো সম্পর্ক কেটে গিয়েছিল দীর্ঘদিন আগে, দীর্ঘদিন, দীর্ঘ মাস, দীর্ঘ বছর আগে, আবার হয়তো সেই সম্পর্ক পুনরুদ্ধার পুনরায় ফিরে আসলো, সেরকমও কিন্তু যোগ কিন্তু দেখা দিচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু হাফ হাফ অফ the মান্থের পর থেকে অবভিয়াসলি কিন্তু ভালো থাকবে। এবং সপ্তম পতি হচ্ছে বৃহস্পতি, সে বৃহস্পতি যখন অষ্টমকে দৃষ্টি করছে, বুধও চলে আসবে এই ঘরটার দিকে এবং কাছাকাছি প্রায় হাফ অফ the মান্থের পর কাছাকাছি আপনার অষ্টমের দিকে কানেকশন নেবে। আর রবিও চলে যাবে, হাফ অফ the month চলে আসবে আপনার অষ্টম ভাবে, বৃহস্পতির দৃষ্টি একটা রয়েছে, অতএব ফুল ফেসে কিন্তু আপনার প্রেম প্রীতির জন্য ভালো সময় বলা যায়। তথাপি আপনার পঞ্চম ভাবে যদি কোনো কারণে ব্যক্তিগত হরস্কোপে পঞ্চম ভাবে যদি কেতু বা শনি, অথবা শনিটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, কারণ এখানে শনি কিন্তু ভালো ভালো থাকে। শনি বলবেন যে শনি তো প্রেম প্রীতি দেখে না, দেয় না, কে বলেছে? সব গ্রহই প্রেম প্রীতি দেয়, আবার সব গ্রহই প্রেম প্রীতি দেয় না। ডিপেন্ড করছে কীরকম গতিময়, কীরকম ডিগ্রি, কেমন পর্যায়ে রয়েছে ব্যক্তিগত জায়গায় ডিপেন্ড করছে। এবার বলবেন যে যে আমার গ্রহ নিচস্থ, আমি আমার মঙ্গল নিচস্থ, আমার বৃহস্পতি নিচস্থ হয়ে রয়েছে, হ্যাঁ, আমার শুক্র ভালো জায়গায় নেই, এরকম অনেক শুনবেন। কিন্তু দেখুন প্রত্যেকটা কে নিচস্থ আর কে নিচস্থ নয় সেটা বড় কথা নয়, কারণ নিচস্থ গ্রহরাও কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়। হ্যাঁ, নিচস্থ প্ল্যানেটগুলো অত্যন্ত ভালো। আমি এমন প্রচুর হরস্কোপ দেখেছি, আমি ইভেন সত্যি বলতে দেখেছি, আমি রিয়েলি বলছি, মাতা দিব্যিদের রিয়েলি বলছি, রবি এই এই ঘরে আছে, আপনারা নিশ্চয়ই জানেন তুলাতে রবি থাকলে নিচ হয়, জানেন তো? রবি তুলাতে আছে এরকম হরস্কোপ বহুত দেখে তারা কিন্তু প্রত্যেকেই সুপ্রতিষ্ঠিত, প্রত্যেকেই আজকে মান সম্মান অধিকারী, প্রত্যেকেই কিন্তু খ্যাতির অধিকারী, প্রত্যেকেই অর্থকরীর অধিকারী, দারুণ জায়গায় পজিশন লাভ করেছে। কে বলেছে নিচস্থ হলেই কি ভালো ফল দেয় না? এটা মিথ্যে কথা। কারণ দেখতে হবে গ্রহটা কতটা বলবত্তা আছে, গতিটা কত আছে, তার ভেলোসিটি কত আছে, তার গতিময় জীবনটা কত রয়েছে, এবং সর্বোপরি পুরো হরস্কোপটা অ্যানালাইসটা করতে হয়। তাই ভুলভাল বিষয় থেকে বেরিয়ে আসুন, সঠিক অ্যানালাইজ করুন, তবেই কিন্তু এগোতে পারবেন আর এই কুসংস্কার থেকে মুক্ত হতে পারবেন। এরপরে আমি আসি সংসার জীবন ক্ষেত্রে। দেখবেন আপনারা আস্তে আস্তে যত দিন যাবে দেখবেন ধীরে ধীরে সংসারের যে অশান্তিময় বন্ধন ছিল, অশান্তির বাতাবরণ ছিল, স্বামী স্ত্রীর মধ্যে বাতা গন্ডগোল, এমনকি ডিভোর্স, এমনকি ছাড়াছাড়ির মতন পর্যায়ে, এমনকি একটা একে অপরকে মুখ দেখাদেখি হয় না এরকম জায়গায় চলে গিয়েছিল, এমনকি প্রচুর আর্গুমেন্টাল, প্রচুর বিতর্ক, শ্বশুরবাড়ির সাথে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ, শ্বশুরবাড়ি, নিজের পরিবার অশান্তিময় বাতাবরণের মধ্য দিয়ে আপনি চলেছিলেন, তাই তো? সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে ততই আরো সুমধুর ভালো করতে চলেছে, এটা আমি গ্যারান্টি। তথাপি নির্ভর করছে একটা ব্যক্তিগত হরস্কোপের ফোর্থ ভাবটা কি কাজ করছে, ফোর্থ ভাব, সেভেন ভাবটা এবং স্থায়ী রূপে থাকবে কি থাকবে না, অষ্টম ভাবটা কেমন রয়েছে দেখাটা প্রয়োজন রয়েছে। তার জন্য বারংবার একটা কথাই বলি, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম কিন্তু অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট বিচার্য।
এছাড়াও দেখবেন আপনারা ভ্রমণ করার যোগ আছে, ঘুরতে যেতে পারছেন, স্বামী স্ত্রী মিলে হোক, ভাই বোন মিলে হোক, সবার সকলের সাথে। এছাড়াও দেখবেন আপনি এতকাল আপনার অপনিয়নের জন্য যে মানসিক যন্ত্রণা পাচ্ছিলেন সেটা আস্তে আস্তে অনেকটা সলিউশনের পথ বা উপায় আপনি পেয়ে যাবেন চলার পথে। এবং আচমকা কোনো রকম হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, সেটা আপনার পৈতৃক সূত্রে হতে পারে, মাতৃসূত্রে হতে পারে, বা পুরনো কোনো বাড়ি আছে বিক্রি করে দিয়ে হতে পারে, পুরনো কোনো জমি আছে বিক্রি করে দিয়ে অর্থ হতে পারে, হঠাৎ গাড়ি, বাইক, নতুন কোনো সামগ্রী আসার যোগ কিন্তু বেশ শো করছে। অর্থাৎ আপনার জীবনে উন্নতির গ্রোথ আপনি পাবেন, আর ঈশ্বরের আশীর্বাদটাও কিন্তু আপনি পাবেন বা গড ব্লেস আপনি পাবেন এই মাসটিতে। ধীরে ধীরে আপনার জীবনটা অনেকটাই সুমধুর হতে চলেছে। এরপরে কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। দেখুন, দশমে রাহু আছে, হুম দশমপতি বৃহস্পতি গতি আস্তে আস্তে নিচ্ছে, শনিও কিন্তু ভালো ভেলোসিটি নিয়ে রয়েছে এবং পূর্ণ মাত্রা আস্তে আস্তে গতি নিতে শুরু করেছে। তো এই মতো অবস্থায় যত দিন যাবে যত দিন যাবে তত দেখবেন কর্মক্ষেত্রে, কর্মস্থলে আপনার দায়িত্ব কর্তব্য, আপনার দায়িত্ব কর্তব্য, আপনার ওয়েট বৃদ্ধি করছে এবং আপনি কর্মস্থলটা একটা সম্মান প্রাপ্তি লাভ করতে পারেন। কর্ম নিয়ে যে সমস্যা দীর্ঘদিন ধরে ভোগ করছিলেন সেটা আস্তে আস্তে কাটতে শুরু করবে। কিন্তু একলাফই নয়, বাধা আসবে, প্রতিকূলতা আসবে, সেটাকে আবার মেনে নিতে হবে। তাদেরই তাদের বাধা প্রতিকূলতা বা বারবার এগোনোর পথে বাধা, এটা তাদের জীবনেই আসবে যাদের ব্যক্তিগত হরস্কোপে শনি যথেষ্ট উইক রয়েছে, তারাই কিন্তু এই বাধা প্রতিকূলতা কিন্তু পাবে, অথচ অন্যরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে পারবে। আমি এবার চাকরির দিকটা প্রথমে আসি। যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো টেকনিক্যাল সংক্রান্ত জায়গা, টেকনিক্যাল বিভাগ, যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টর, যে কোনো IT sector, যে কোনো কনসালটেন্সি বিভাগ, হেলথ সংক্রান্ত জায়গা খুব ভালো যোগ শো করছে। এছাড়াও যে কোনো ব্যাংক সংক্রান্ত জায়গায়, অর্থনীতি সংক্রান্ত জায়গার কর্মও কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ দেখা দিচ্ছে এই মাসটিতে। এবার আসি ব্যবসার জায়গায়। যে কোনো মার্কেটিং সেক্টর, যে কোনো মার্কেটিং সেক্টর, যে কোনো কোম্পানি ভিত্তিক বা নিজের কোনো কোম্পানি আছে, নিজের কোনো একটা প্রতিষ্ঠান আছে, সেটা আস্তে আস্তে এগিয়ে যেতে বা যেতে শুরু করবে। এছাড়াও যারা ইট বালি সিমেন্ট এই রিলেটেড ব্যবসা করছেন, জমি জমা ক্রয় বিক্রয়, ব্রোকার ব্রোকার বা থার্ড পার্ট থার্ড পার্সেন্টের কাজ করছেন, কমিশন ভিত্তিক কাজ করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। যারা লাইব্রেরিয়ান বা যারা বই পুরনো কোনো লাইব্রেরিয়ান করেছেন আপনি, সেই রিলেটেড কোনো কাজ, চাকরি, ব্যবসা, যাই হোক না কেন ভালো ফল। তাছাড়া পুরনো কোনো বিষয় নিয়ে কাজ করছেন, যেমন পুরনো বিষয় বলতে কোনো ভূতত্ত্ববিদ, কোনো আবহাওয়াবিদ বা কোনো মাটি খনন করা, এই রিলেটেড কোনো গবেষণামূলক কর্ম করা, প্রাচীনত্ব বিষয় নিয়ে কাজ করা, পুরনো কোনো খনিজ দ্রব্য ভালো ফল দেবে। মাটি, ইট, বালি, সিমেন্ট, লৌহ, সেক্ষেত্রে ইস্পাত বিষয়ক, শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে। হুম টেকনিক্যাল সাইডে যথেষ্ট উন্নতি কিন্তু ঘটবে। টেকনিক্যাল এবং নাচ গান অভিনয়, নাচ গান অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, ছবি আঁকা, গান বাজনা, আর্টিস্টিক লাইন খুব ভালো। যারা এখানে টিচিং করছেন যে কোনো আধ্যাত্মিকতা বিষয়ে, আমি যে পয়েন্টটা প্রথমে বলতে খেয়াল নেই সেটা হচ্ছে যারা এখানে অকাল্ট বিষয়ে বা আধ্যাত্মিকতা বিষয়ে চর্চা করছেন, শিখছেন, বা যারা ধর্ম বা কোনো গুরুগৃহে গিয়ে দীক্ষা গ্রহণ করতে চাইছেন, যারা আধ্যাত্মিকতার উপরে নিজের কাজটা করতে চাইছেন, তাদের অত্যন্ত শুভ ফল প্রদান করবে। অত্যন্ত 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 ভীষণ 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 ভালো শুভ ফল প্রদান করবে। যারা আধ্যাত্মিক আধ্যাত্মিকতার দ্রব্য বিক্রি করছেন, কেউ ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের বাসনপত্র, এই জাতীয় বিষয় খুব ভালো। ফুল ফুল ফলোয়ার খুব ভালো ফল দেবে। যারা কাঠের বিজনেস করছেন সেক্ষেত্রে ভালো ফল অনেকাংশে শো করছে। কাঠের বিজনেস, শৌখিনত্ব কাঠ খুব ভালো ফল দেবে। এছাড়াও যারা জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস, হিলিং, রেইকি এই ক্যাটাগরি সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে উন্নতি, গ্রোথ অবভিয়াসলি কিন্তু পাবে। যারা প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে উন্নতি, গ্রোথ আছে। নিজস্ব পেশা, নিজস্ব কোনো মার্কেটিং বিভাগ, নিজস্ব কোনো মার্কেটিং কোনো রকম কোম্পানি আছে, সেক্ষেত্রেও আপনার উন্নতি, গ্রোথ। স্টাফ নিয়ে সমস্যা, আপনি একা হয়তো এক দুজনকে নিয়ে আপনি কাজ করছেন, কর্মচারী নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আরও দেখবেন যখন বাইরে বাইরে যত দিন যাবে, যত দিন যাবে ততই দেখবেন আপনার কর্মচারী শ্রীবৃদ্ধি ঘটছে। অতএব কর্ম কিন্তু অবশ্যই অবভিয়াসলি কিন্তু ভালোর দিকে এগোচ্ছে। কিন্তু আবারও বলছি, মে মাস পর্যন্ত, আপ টু মে মাস পর্যন্ত একটু বাধা প্রতিকূলতা থাকবেই থাকবে। আপনি এক লাফেই পাবেন না, আপনার বাধা প্রতিকূলতা আসবেই আসবে। মে মাসের পর থেকে আরও শ্রীবৃদ্ধি ঘটবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্য নয়। যদি ব্যক্তিগত যে কোনো বিষয়ে কনসালটেন্সি পেতে চান, স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। অবভিয়াসলি আপনাকে কোথায় কোন চেম্বারে আসলে আপনি কনসালটেন্সি পেয়ে যাবেন সেটা আপনি অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।